আমি মনে করি প্রত্যেকটা মেয়েরই নিজের পায়ে দাঁড়ানো খুব বেশি জরুরি। আমরা মেয়ে বলে কি সবসময় আমাদেরকে পরনির্ভরশীল হয়েই থাকতে হবে, হোক না সে বাবা কিংবা স্বামী? আমরা কেন পরের দয়ায় বাঁচবো? আমরা কি পারি না নিজে কিছু করতে? আমরা কি পারি না নিজের পায়ে দাঁড়াতে? মেয়েরা এখন কোনো দিক দিয়েই পিছিয়ে নেই। চাকরি, বিজনেস কিংবা শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে সব দিক দিয়েই মেয়েরা এক ধাপ এগিয়ে আছে। আর একটি দেশের উন্নতির ক্ষেত্রে অবশ্যই মেয়েদেরকে এসব দিক দিয়ে এগিয়ে যেতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের সমাজের মানুষগুলো সবসময় মেয়েদেরকে অবহেলিত করেই রাখতে চায়। একজন মেয়ে যদি লেখাপড়া করে চাকরি কিংবা বিজনেস করতে চায়, এতেও তাদের পরিবারের সদস্য থেকে শুরু করে সমাজের মানুষগুলো বাধা হয়ে দাঁড়ায়। তারা মনে করে যে একজন মেয়ে যদি বাইরে গিয়ে কাজ করে, বিজনেস করে কিংবা চাকরি করে, এতে করে তাদের মান সম্মান নষ্ট হবে। মেয়েরা কেন বাইরে গিয়ে কাজ করবে? মেয়েরা শুধু ঘরের কাজ করবে, মেয়েরা বাইরে গিয়ে কাজ করতে পারবে না। আসলে এখানে ছেলে এবং মেয়ের মধ্যে এত ভেদাভেদ কেন? তারা কেন দুজনকে দু চোখে দেখে, এটা আমি বুঝি না। একটি দেশের উন্নতির ক্ষেত্রে ছেলে এবং মেয়ে উভয়েরই পরিশ্রম দরকার বলে আমি মনে করি। ছেলেরা যেমন একটি দেশের জন্য পরিশ্রম করবে, দেশকে উন্নতি করার জন্য এগিয়ে নিয়ে যাবে, তেমন একটা মেয়েরও আমি মনে করি প্রয়োজন আছে। উভয়ের প্রচেষ্টায় একটি দেশ উন্নতি সম্ভব। আগের তুলনায় মেয়েদের বর্তমান পরিস্থিতি আমি মনে করি অনেকটা উন্নতির দিকে। আগে মেয়েরা যেমন মানুষের কথা শুনে ঘরে বসে থাকতো, তারা শুধু ঘরের কাজকর্মেই ব্যস্ত থাকতো, কিন্তু বর্তমানে মেয়েরা কারো বাধা মানে না। তারা চায় নিজের পায়ে দাঁড়াতে, নিজে কিছু করতে। এতে করে আমি মনে করি দেশ এবং জাতির উন্নতি হবে, অবনতি হবে না। আমরা নারীরা কেন ঘরে বসে থাকব? আমরা কেন সবসময় পরের উপর নির্ভর করব? আমাদের তো নির্দিষ্ট কিছু চাহিদা আছে, তাহলে আমরা কেন নিজেরা নিজের চাহিদাগুলো পূরণ করতে পারবো না? সব কিছুতে অন্যের উপর ডিপেন্ড করতে হবে? আমাদের ব্যক্তিগতভাবে কি আমাদের কিছু করার ইচ্ছা নেই? অবশ্যই ইচ্ছা আছে। আমরাও চাই আমরা নিজে কিছু করব, নিজে সংসারের দায়িত্ব নিব, নিজে বাবা মায়ের দায়িত্ব নিব, সব দিক থেকেই আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ, কোনো কিছুতে পিছিয়ে পড়ব না। সময় থাকতে যদি আমরা নিজের জন্য কিছু করি, তাহলে বৃদ্ধ বয়সে তখন ছেলে মেয়ের হাতের দিকে তাকিয়ে থাকতে হবে না যে আমাদের ছেলেমেয়েরা আমাদেরকে দেখাশোনা করবে কি করবে না। বর্তমান যে পরিস্থিতি, তাতে করে কারো উপরে ডিপেন্ড না করে নিজের দায়িত্ব যেন নিজে সবসময় নিতে পারি, এরকম কিছু করাই বুদ্ধিমানের কাজ।
তাই আমি মনে করি সময় থাকতে প্রত্যেকেরই কিছু না কিছু করা উচিত। আমরা কেন ঘরের কোনায় হাত গুটিয়ে বসে থাকব? আমরা পরিশ্রম করব। পরিশ্রম করলে ইনশাল্লাহ সফলতা আসবেই। সব কিছু বেইমানি করলেও পরিশ্রম কারোর সাথে বেইমানি করে না, এটা আমি বিশ্বাস করি। তো আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।